আরে কিসের আউট?
আরে আউট তো, আরে ব্যাটে লাগছে।
এই যে হ্যালো, চুপচাপ খেলতে পারেন না?
আমরা এখানে ক্রিকেট খেলছি, কোনো দাবা খেলছি না যে চুপচাপ খেলবো।
আপনারা তো এক একজন ন্যাশনাল টিমের প্লেয়ার, তাই না?
ও হ্যালো, ফার্স্ট ডিভিশনে খেলেছি।
এখানে খেলতে হলে একদম চুপচাপ করে খেলবেন।
পেশেন্টের অবস্থা খুবই খারাপ। আমি যে ওষুধগুলো লিখে দিলাম।
আমাদের ফার্মেসিতে এই ওষুধগুলো স্টক আউট, আপনারা জলদি ওষুধগুলো নিয়ে আসুন।
পেশেন্টের অবস্থা এখন অনেকটাই ভালো।
কি রে মা, তুই এখনো ওষুধগুলো খাসনি?
কখন আমি অসুস্থ হলাম, কখন তোমরা আমাকে ডক্টরের কাছে নিয়ে গেলে, এখন বলছো এই এক গাদা মেডিসিন খেতে। আমার প্লিজ, আমি খাবো না মা।
সামান্য কটা ওষুধই তো মা, এরকম করছিস কেন?
আন্টি, আমি আসবো?
তোর বন্ধু আসছে, ভেতরে আসতে বলি।
বলো।
এসো বাবা, ভেতরে আসো।
কেমন আছো তুমি?
ভালো।
তুমি ওষুধ খাচ্ছ না কেন?
আমি তো সেটাই বলছি, একদম খেতে চাচ্ছে না।
আন্টি, আমাকে ওষুধটা দেন, আমি খাইয়ে দিচ্ছি।
আমাকে বের হতে দিচ্ছ না কেন? আমি কি খুব অসুস্থ?
তুই আরেকটু সুস্থ হয়ে নে, তারপরে বের হোস।
কেন বারবার বলছো আমি অসুস্থ? কি হয়েছে আমার বলো তো, তাহলে বলো।
আমি তোমাকে সব পরে বুঝিয়ে বলবো। ওকে নিয়ে যদি আমি বের হই কোনো প্রবলেম আছে?
ও আরেকটু সুস্থ হয়ে নে।
আমি তো সুস্থ, কিন্তু তুমি আমাকে এই এক গাদা মেডিসিন গিলাচ্ছ কেন বলো?
নিয়মিত ওষুধ খাও, দ্রুত সুস্থ হয়ে যাবে। একটা অভ্যেস শুরু করতে চাই।
কিসের অভ্যেস?
ভালোবাসার। তার মানে অনেকেই তো ভালোবাসে, কিন্তু একটা সময় সেই ভালোবাসাটা শেষ হয়ে যায়, শুধু থেকে যায় অভ্যেস। এই অভ্যেসের কারণে একটা মৃত সম্পর্ক বেঁচে থাকে। যদি আমাদের অভ্যেসটা হয় ভালোবাসার, ভালোবাসাটা কখনো ফুরাবে না।
মেঘ, আমি তোমার ভালোবাসাকে শ্রদ্ধা করি, কিন্তু আমার অনেক দিনের একটা ইচ্ছা আছে, আমি আমার ভালোবাসার মানুষকে নিজে সিলেক্ট করব, তারপর তাকে প্রপোজ করব। আর যদি সে রাজি না হয় তাকে জোর করে রাজি করাবো, তারপর তাকে ভালোবাসবো। কিন্তু আমাকে যে আগে প্রপোজ করবে আমি তাকে ভালোবাসবো না।
কি অদ্ভুত ইচ্ছা তোমার।
আমি চাই আমি আমার ভালোবাসার মানুষকে নিজে সিলেক্ট করব, আমাকে যে সিলেক্ট করবে আমি তাকে একদমই ভালোবাসতে চাই না।
আগে প্রপোজ করা মানেই তো বাছাই করা। ভালোবাসাটা কিরকম জানো?
কিরকম?
অনেকগুলো পুতুল আছে, সেই পুতুলের মধ্যে সুন্দর পুতুলটাই বেছে নেওয়ায় ভালোবাসা নয়, বরং তোমার কাছে যে পুতুলটা আছে সেই পুতুলটা যে সবচেয়ে সুন্দর সেটা অনুভব করে ভালোবাসা। আমার অনুভবে তুমিই শ্রেষ্ঠ।
আমি তোমার কথার প্রেমে পড়ে গেছি।